আর কালকে আমি আমার একটা মানে আমাদের তো অবভিয়াসলি স্পন্সরশিপের জন্য ক্লায়েন্টদের কাছে যেতে হচ্ছে, যখন আমি প্রেজেন্ট করছিলাম, সো একজন আমাকে বললেন যে আমাদের এখান থেকে যাদেরকে আমরা পাবো টপ 10-এর মধ্যে থেকে, আপনারা কি আমাদেরকে অ্যালাউ করবেন যদি আমাদের টিভিসিতে ওদেরকে আমরা নিতে চাই? তো যেহেতু আপনারা একটা এই ট্যালেন্ট নিয়ে কাজ করছেন, অনেকেই আসবে, এক একজনের তো প্রতিভা এক এক রকম, সবাই একই রকমভাবে হবে এবং না, এবং অভিনয় কাজটা তো অনেক মানে যে সবচেয়ে ভালো অভিনেতা সে কিন্তু অনেক ভার্সাটাইল হয়, বিভিন্ন রোলে যে অনেক ডিফারেন্টভাবে অ্যাক্ট করতে পারে সেই কিন্তু সবচেয়ে বড় অভিনেতা বা অভিনেত্রী। যত ভার্সাটিলিটি থাকবে তত তার অডিয়েন্সের কাছে গ্রহণযোগ্যতা থাকবে, আমরা তো সেটাই দেখে আসছি। আর আরেকটা ইনফরমেশন বলে দিই যে আমরা যাদেরকে উইনার করছি তাদেরকে আমরা 2 বছরের একটা এগ্রিমেন্টে আমাদের সাথে চুক্তিবদ্ধ করছি। কারণটা হচ্ছে যে তারা যাতে ডিরেল না হয়ে যায়, মানে তারা যাতে অন্য যে কোনো কাজেই চলে না যায়, মানে একজনকে স্টার বানানোর যে জার্নিটা, এটার জন্য আমরা 2 বছর হাতে নিচ্ছি, যাতে করে ওদেরকে আমরা আমাদের প্ল্যাটফর্মে রেখেই তাদেরকে মানে যে কোনো কাজে যাতে তারা চলে না যায়, তাদেরকে কাউন্সেলিং করা থেকে শুরু করে কোন কোন রোলে সে কাজ করবে সেটাও আমরা কাউন্সেলিংয়ের মাধ্যমে তাদেরকে দিতে চাই, যাতে করে তারা মানে আমাদের গাইডেন্সের মধ্যে থাকে।